হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আমি এখন মুগ ডাল রান্না করব, মুড়িঘণ্টা করব। তো প্রথমে আমি পেঁয়াজ, কাঁচা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। দেখুন এখনও 6টা বাজেনি, 5টা 5:30 বাজে। তো মুগ ডালগুলোকে আমি ভালো করে আগেই ভেজে রেখেছি, এখন ধোয়ার জন্য প্রস্তুত করে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিয়েছি এখানে হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। মরিচের পরিমাণটা কম হওয়াতে আমি আরেকটু মরিচ দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মুরগির ঠ্যাং, চামড়া, পাকনা টাকনা সব কিছু একলগে ধুয়ে নিয়েছি, ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ওগুলো দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। দিয়ে নিচের চুলাতে আমি বসিয়ে দিলাম। বড় একটা পাতিলে ঢেলে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা হচ্ছে সিলিন্ডার গ্যাস, আর লাইনের যে গ্যাসটা ওটা একটু কম আসে। তো ওখানে আমি অন্য একটা রেসিপি করার জন্য কড়াই দুটা বসিয়ে দিয়েছি। আজকে অনেক মেহমান আসতেছে, তো সবার জন্য রান্না করতেছি, আমি, মা, আমার দুই বোন মিলে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ডালটা। তো এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম।